সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। ফিউচার এডুকেশন স্টেশনের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। আজ আমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের নবম অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাতের নয় দশমিক একের সাত নম্বর অঙ্ক করব। তো আমরা আগের ভিডিওগুলোতে উদাহরণসহ উদাহরণসহ ছয় পর্যন্ত করেছিলাম। তো আজ আমরা সাত নাম্বার থেকে শুরু করব। তো আমরা সাতের প্রথমে ক নাম্বার করব। তো ক নাম্বারের প্রশ্ন হচ্ছে, প্রমাণ করতে হবে sine A by cosec A plus cos A by sec A সমান সমান ওয়ান। তো আমরা ডান পক্ষ থেকে বাম পক্ষ প্রমাণ করব। তো আমরা প্রথমে ডান পক্ষ লিখে নিই। তো ডান পক্ষ হচ্ছে এটা। তো এখানে সাইন আছে, সাইন আমরা কোসেক সমান সমান কি জানি? আমরা জানি কোসেক এ সমান সমান ওয়ান বাই সাইন এ। তো আমরা কোসেক এ সমান সমান লিখতে পারি ওয়ান বাই সাইন এ। আবার একইভাবে এখানে কজ আছে, কজই থেকে যাবে। আমরা জানি কি সেক সমান সমান সেক এ সমান সমান one by cos A, sec A সমান সমান ওয়ান বাই কজ এ। তো আমরা সেক সমান সমান লিখতে পারি ওয়ান বাই কজ এ। তো এটা যেহেতু ভাগ আকার আছে, আমরা যদি এটাকে সরাই যাই, যেমন সাইন যদি এভাবে লিখি, গুণ আকারে নিয়ে যাই, তাহলে ওটা বদলিয়ে যাবে, এটা বদলিয়ে যাবে। ধরো এভাবে আছে, এইভাবে আছে, এই ফর্মে আছে। তো আমরা এটাকে লিখতে পারি এ ইন্টু বি। যেহেতু এটা এই ভাগের নিচে ওয়ান বাই বি রয়েছে, তো যখন আমরা ভাগের থেকে গুণে যাব তাহলে সেখানে এই এই ফর্মটা ঠিক ঠিক থাকবে, অর্থাৎ প্রথম ফর্মটা ঠিক থেকে নিচে যে ফর্মটা থাকবে সেই অংশটা উল্টিয়ে যাবে। তো উল্টিয়ে গেলে এই রকম হবে। তো তাহলে আমাদের এখানে এটা উল্টিয়ে গিয়ে নিচে ওয়ান থাকে, তো ওয়ান না দিলেও হয় সাইন এ প্লাস। একইভাবে এখানেও আমরা গুণ করব, এটা এটা যদি গুণ করা হয় তাহলে ওয়ান বাই কজ উল্টিয়ে গিয়ে থাকবে কজ বাই ওয়ান, তো তার মানে কজ।
তো এবার যদি গুণ করি তাহলে হয় সাইন স্কয়ার এ প্লাস, আর এখানে কস কজে গুণ করলে হয় কস স্কয়ার এ। আমরা একটি অভেদ জানি যে sine square A plus cos square A সমান সমান ওয়ান, তার মানে আমরা এটা সমান সমান লিখতে পারি ওয়ান। তো তোমরা প্রশ্নটি দেখো যে এখানে বলেছিল যে sine A by cosec A plus cos A by sec A সমান সমান প্রমাণ করতে হবে ওয়ান। তো আমরা এখানে অন করে ফেলেছি, এখানে অন আমরা প্রমাণ করে ফেলেছি। তাহলে লিখি বাম পক্ষ অন সমান সমান বাম পক্ষ প্রমাণিত। তাহলে আমাদের সাতের ক শেষ হলো, আমরা সকলে আশা করি বুঝতে পেরেছি। এরপরে আমরা সাত নম্বরের খ করব। তো সাতের চলো আমরা সাতের খ করি। তো সাতের খ এর প্রশ্নটি হচ্ছে প্রমাণ করতে হবে sec A by cos A minus tan A by cot A সমান সমান ওয়ান। তো আমরা প্রথমে লিখি সাতের খ, ডান পক্ষ ডান পক্ষ সমান সমান sec A by cos A minus tan A by cot A. তো আমরা আগের অঙ্কে দেখেছি যে আমরা জানি sec সমান সমান হচ্ছে ওয়ান বাই cos। তো আমরা এখানে লিখতে পারি sec সমান সমান উপরে sec আছে, তো sec সমান সমান আমরা লিখতে পারি ওয়ান বাই cos a, নিচে আছে cos, cos cosই থেকে যাবে। আর এখানে এখানে আমরা যেটা জানি, আমরা tan সমান সমান জানি যে tan সমান সমান sin by sin A by cos A। আবার জানি cot সমান সমান cot হচ্ছে tan এর বিপরীত, cot হচ্ছে cot সমান সমান cos A by sin A। তো আমরা এখানে tan এর মান পাতায় দিই, tan হচ্ছে sin A by কজ এ এবং কট হচ্ছে cos A by sine A. তো আগের অঙ্কের মতনই যদি আমরা এটাকে গুণ করি, এখানে যেহেতু ভাগ আকার আছে, তো আমরা যদি গুণ করি তাহলে ওয়ান বাই কস এই ফর্ম ঠিক থেকে যায়। তো এরপরে ভাগের নিচে শুধুমাত্র কস আছে, তো তার মানে মনে করতে হবে যে নিচে যদি কিছু না থাকে তাহলে অন আছে, তাহলে উল্টিয়ে গেলে হয় ওয়ান বাই কস এ। আবার এখানে হয় প্রথমে এই ফর্মটুকু ঠিক থাকবে, এই ফর্মটুকু ঠিক ঠিক থাকবে, তারপরে এই যে অংশটুকু আছে নিচে যে অংশটুকু, এই অংশটুকু উল্টিয়ে যাবে, তাহলে সাইন উপরে চলে যাবে সাইনে, আর কস নিচে চলে আসবে কজে। তাহলে আমরা গুণগুলো করে ফেলি, তাহলে আমরা কজ আর কজে গুণ হয়ে থাকে কজ স্কয়ার এ, আর এক আর এক গুণ করলে হয় এক, মাইনাস এখানেও কজ আর কজ গুণ করলে কজ স্কয়ার এ, আর উপরে থাকে সাইন আর সাইন গুণ করলে হয় সাইন স্কয়ার এ। তো আমরা যদি কজকে লসাগু করি, কজ স্কয়ারকে লসাগু করি, তাহলে কজ স্কয়ার যদি লসাগু নিই, কজ স্কয়ার লসাগু নিলে কজে কজে কেটে কজ স্কয়ার কজ স্কয়ার কেটে যায়, তাহলে থাকে ওয়ান, ওয়ান আর ওয়ান গুণ করলে হয় ওয়ান। একইভাবে এখানে যদি কজ স্কয়ার আছে তাহলে ওয়ান থাকছে, ওয়ান কজ সাইন স্কয়ারের সাথে গুণ করলে হয় সাইন স্কয়ার এ। আমরা জানি যে sine square A plus cos square A সমান সমান ওয়ান। তো আমরা যদি কসকে এই পাশে রেখে সাইনকে ওই পাশে নিয়ে যাই, তাহলে সাইনের আগে আছে প্লাস, সাইনের আগে এখানে প্লাস আছে, তো যেহেতু পার্শ্ব পরিবর্তন হবে তার মানে এখানে গিয়ে মাইনাস হবে, সাইন সাইন মাইনাস। তো তোমরা লক্ষ্য করো আমাদের উপরে আছে ওয়ান মাইনাস সাইন স্কয়ার, আর ওয়ান মাইনাস সাইন স্কয়ার থেকে এখানে আমরা পাচ্ছি ওয়ান মাইনাস সাইন স্কয়ার সমান সমান কজ স্কয়ার। তো আমরা লিখছি ওয়ান মাইনাস সাইন স্কয়ার সমান সমান কজ স্কয়ার এ, নিচে থাকে কজ স্কয়ার এ। তো কজ স্কয়ার কজ স্কয়ার ভাগ করলে হয় ওয়ান। আমরা আবারও সাতের খ নাম্বার বাম পক্ষ ডান পক্ষ সমান সমান বাম পক্ষ প্রমাণ করে ফেললাম, বাম পক্ষ সমান সমান ডান পক্ষ প্রমাণিত। তো সাতের খ শেষ। তো আমরা এখন সাতের গ করব। তো চলো সাতের গ নাম্বার অঙ্কটি আমরা করি। আমরা প্রথমে সাতের গ নাম্বারের প্রশ্নটি দেখি। সাতের গ নাম্বারের প্রশ্ন হচ্ছে প্রমাণ করতে হবে one by one plus sine square A plus one by one plus cosec square A সমান সমান ওয়ান। তো চলো আমরা প্রথমে লিখি ডান পক্ষ গ, ডান পক্ষ সমান সমান দেওয়া আছে, ডান পক্ষ সমান সমান one by one plus sine square A plus one by one plus cosec square A. আমরা আগের ভিডিও আগের অঙ্কে দেখেছি যে sine square plus cos square সমান সমান এ। তো আমরা এখানে সাইন দেখো sine square A plus cos square A সমান সমান ওয়ান। তো আমরা যদি এ পাশে সাইনকে রাখি তো কজ ওই পাশে চলে যায়, কজের আগে আছে প্লাস, এই পাশে গেলে হয় মাইনাস এ, উপরে অন আছে অনই থেকে যাবে, অন এখানে অন প্লাস। তো আমরা দেখো সাইন স্কয়ারকে কি লিখতে পারি, সাইন স্কয়ার এ সমান সমান ওয়ান মাইনাস কজ স্কয়ার এ লিখতে পারি। তো আমরা লিখি সাইন স্কয়ার এ সমান সমান one minus cos square A plus cosec, cosec square সমান সমান আমরা দেখেছি কোসেক হচ্ছে কোসেক কোসেক সমান সমান হচ্ছে কোসেক হচ্ছে ওয়ান বাই কোসেক সমান সমান one by sine, one by sine A. তো কোসেক সমান সমান আমরা লিখি ওয়ান বাই সাইন স্কয়ার, এখানে যেহেতু স্কয়ার আছে তাই এই স্কয়ার হবে এখানে। তো অন কোসেক সমান সমান আমরা লিখেছি ওয়ান বাই সাইন স্কয়ার। তো এখানে এক আর এক দুইটার আগে যেহেতু প্লাস চিহ্ন আছে তাহলে এক আর এক যোগ করলে হয় দুই, মাইনাস কস স্কয়ার এ। আর এখানে দেখো যদি আমরা সাইনকে লসাগু করি, এখানে ওয়ান আছে, তো যেহেতু সাইনকে লসাগু করি, সাইন স্কয়ার এ লসাগু করলে এখানে যেহেতু কিছু নেই, তাহলে এই সাইন স্কয়ার এই ওয়ানের সাথে গুণ হয়ে থাক গুণ হয়ে হবে সাইন স্কয়ার এ যোগ, যেহেতু এখানে সাইন স্কয়ার আছে তাহলে সাইন স্কয়ার সাইন স্কয়ারে কেটে যাবে, হবে ওয়ান, ওয়ান আর ওয়ান গুণ করলে হয় ওয়ান। এরপর আমরা এই লাইনটা ঠিকই রাখবো, হুম যোগ। তো আমরা ইচ্ছা করলে এই যে সাইন স্কয়ারকে সাইন স্কয়ারকে আমরা যখন গুণ করব এইভাবেই করি আমরা, one by sine square A plus one into one by sine square A, এইভাবে লিখতে পারি। তো যদি আমরা এভাবে লিখি তাহলে আমাদের হবে one by two minus cos square A plus, আমাদের এখানে এই আর গুণ করি যদি, আর যদি আর গুণ করি তাহলে সাইন সাইন আর ওয়ান গুণ হয়ে হবে সাইন স্কয়ার এ, আর এমনি যদি আর গুণ করি তাহলে হয় তাহলে হয় তাহলে এখানে এটাই থেকে যায়, অন্যের সাথে এটা গুণ করলে এটা থেকে যায়। তো আমরা এটাকে লিখতে পারি সাইন স্কয়ার সমান সমান one minus cos square A plus one. তো তোমরা দেখো এখানে সাইন স্কয়ার এ আছে, তো সাইন স্কয়ার এ কে আমরা আবার one minus cos square A লিখতে পারি। আর এখানে লক্ষ্য করো এখানে এই অনের আগে যোগ চিহ্ন আছে, এই অনের আগেও যোগ চিহ্ন আছে, তাহলে আমরা লিখতে পারি two minus cos square A. তো আমরা two minus cos square A কে যদি লসাগু করি তাহলে হয় two minus cos square A, লসাগু করলে এখানে যেহেতু এটা আছে তাহলে ওয়ান হবে, ওয়ান আর ওয়ান গুণ করলে ওয়ান যোগ, এখানেও একই আছে টু মাইনাস কজ স্কয়ার, তাই ওয়ান যদি আমরা এইগুলোর সাথে গুণ করি তাহলে ওয়ানই সেটাই হয়ে যাচ্ছে। তাহলে এখানে যেহেতু এই ওয়ানের আগেও যোগ চিহ্ন, এই ওয়ানের আগেও যোগ চিহ্ন, তাহলে এখানে পরবর্তী লাইনে এখানে হবে টু মাইনাস কজ স্কয়ার এ। তো আমাদের নিচে ছিল two minus cos square A, আর উপরে হচ্ছে ওয়ান আর যোগ করে দুই মাইনাস কজ স্কয়ার এ। তাহলে cos two minus cos square A by two minus cos square A কে যদি ভাগ করি তাহলে ওয়ান হয়। তাহলে বাম পক্ষ বাম বাম পক্ষ প্রমাণিত, বাম পক্ষ প্রমাণিত। তো আশা করি সকলেই নয় দশমিক এক অনুশীলনীর সাত নম্বরের অঙ্কগুলো বুঝতে পেরেছো। আজকের ভিডিওতে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করো এবং পরবর্তীতে কি বিষয়ে ভিডিও নিয়ে আসবো কমেন্ট করে জানিয়ে দাও। এবং যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে পাশে থাকো। আল্লাহ হাফেজ।